ঘুরতে যাওয়ার জন্য দক্ষিণ কোরিয়ার মতো সুন্দর জায়গা হয়তো আর হয় না। গান বাজনা, নাচ, ড্রামা সিরিজ এবং বিটিএস দিয়ে এন্টারটেইনমেন্ট জগতে অনন্য নাম দক্ষিণ কোরিয়া। সেখানে ঘুরতে গেলে এমন কিছু ব্যাপারের সম্মুখীন হতে পারেন যা হয়তো আগে কখনো দেখেননি বা শোনেননি, এমনকি হয়তো বা ভাবেনও নি। কোরিয়াতে গিয়ে যদি উপহার হিসেবে কেউ আপনাকে টয়লেট পেপার ধরিয়ে দেয় তাহলে অবাক হবেন না। কয়েকজনের সামনে যদি অনেকে মিলে গোসল করে বা কাপড় চেঞ্জ করে বা যদি নিজের প্রেমিকার সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর সুযোগ পান তাহলে মোটেও হাতছাড়া করবেন না কোরিয়াতে, কারণ এগুলো কোরিয়াতে সাধারণ ব্যাপার। পিনিকপাইয়ের আজকের ভিডিওতে সাউথ কোরিয়া সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যেগুলো আপনি এর আগে কখনোই শোনেননি। তাই বিশেষ করে বিটিএস লাভাররা এই ভিডিওটি মিস করবেন না যেন। Number one, mini skirt. Korean মেয়েদের জন্য মিনি স্কার্ট পরে রাস্তা দিয়ে হাঁটা বা ঘুরে বেড়ানো একেবারে সাধারণ একটা ব্যাপার। তবে ওপরের অংশ খোলামেলা রাখা বারণ। পা পুরোটা উন্মুক্ত থাকলেও বুক বা কলার বোন অথবা ক্লিভেজ দেখানোতে আছে নিষেধাজ্ঞা। কোরিয়ার সিওল বা বুসানে এই নিষেধাজ্ঞা কিছুটা শিথিল হলেও ছোট শহরগুলোতে পুরোপুরি নিষিদ্ধ। নাম্বার টু, লজিক্যাল উপহার। দক্ষিণ কোরিয়ার মানুষেরা উপহারের ক্ষেত্রে চাকচিক্যের চেয়ে প্রয়োজনকে বেশি গুরুত্ব দেয়। কারো বাড়িতে হাউস ওয়ার্মিং পার্টি হলে সাধারণত উপহার হিসেবে যেখানে হয়তো আমরা সুন্দর কোনো একটা শোপিস দিতাম, সেখানে দক্ষিণ কোরিয়ার মানুষেরা দেবে টয়লেট পেপার বা ডিটারজেন্ট পাউডার। আর এটা মোটেও অদ্ভুত বা অপমানজনক হিসেবে গণ্য করা হয় না। অ্যাকচুয়ালি একবার ভেবেই দেখুন না, এটাই কি ঠিক নয়? Number three, sauna. সনা কোরিয়ানদের কাছে একটি অত্যন্ত পরিচিত নাম। এই সনার দেখা মেলে শুধুমাত্র কোরিয়াতেই। একই সাথে একই বাথরুমে উলঙ্গ অবস্থায় আছেন আপনি আর আপনার বন্ধুরা। ভাবতে পারছেন দৃশ্যটা? এখানে একসাথে অনেকে গোসল করা বা জামা চেঞ্জ করার রীতি আছে এসব সনাতে। সবাই এখানে নির্দ্বিধায় একে অন্যের সামনে কাপড় ছাড়ছে, সময় কাটাচ্ছে। দিন খারাপ বা ক্লান্তিকর হলে মানুষ এসব জায়গায় ভিড় করে সময় কাটাতে, রিল্যাক্সড হতে। Number four, tips. রেস্টুরেন্টে খাবার খাওয়া শেষে বিলের সাথে কম বেশি টিপস দেওয়ার রেওয়াজ তো এখন আমাদের দেশেও দেখা যায়। আমেরিকায় যেখানে টিপস না দেওয়াটাকে রুড বলে মনে করা হয়, সেখানে দক্ষিণ কোরিয়ানরা টিপসে একেবারেই বিশ্বাসী নয়। এখানে টিপস দেওয়াকে উল্টো অপমান বলে মনে করা হয়। তাই খাবার বা সার্ভিস যতই ভালো হোক, টিপস দেওয়া থেকে বিরত থাকুন। নাম্বার ফাইভ, বয়স। কোরিয়ান সংস্কৃতিতে শিশুর জন্ম হওয়ার পরপরই তাদের বয়স এক বছর বলে ধরা হয়, কারণ কোরিয়ানরা মায়ের গর্ভে কাটানো সময়টাকেও হিসেব করে। শুধু তাই নয়, প্রতি বছরের পহেলা জানুয়ারিতে প্রত্যেক কোরিয়ান এক বছর বয়সের হয়। মানে একত্রিশে ডিসেম্বর জন্মগ্রহণ করলে বয়স এক বছর হবে, কিন্তু পহেলা জানুয়ারিতে গিয়ে বয়স হবে দু বছর। যদিও বিশ্বের অন্যান্য দেশের মতে জন্মের পরদিনই হয় বয়স মাত্র একদিন।
নাম্বার সিক্স, ঢেকুর তোলা ও বায়ু দূষণ। রাস্তাঘাটে কেউ যদি আপনার সামনে বায়ু দূষণ করে আর সরিও না বলে তবে কেমন লাগবে? কোরিয়াতে গেলে এটার জন্য তৈরি থাকতে হবে। তারা অনায়াসেই আপনার পাশে বসেই বায়ু নির্গম করবে বা জোরে জোরে ঢেকুর তুলবে এবং এর জন্য এতটুকু সংকোচ বোধ করবে না। এটি কোরিয়ানদের জন্য অত্যন্ত সাধারণ ব্যাপার যা আমাদের কাছে অস্বাভাবিক। Number seven, brushing. আপনি যদি অফিসে পাশের ডেস্কে কাউকে মুখ ভর্তি পেস্ট আর হাতে ব্রাশ নিয়ে বসে থাকতে দেখেন তাহলে অবাক হওয়ার কিছু নেই, কারণ কোরিয়ানরা প্রতিটি খাবারের পরই দাঁত ব্রাশ করে। আর ব্রাশিং শুধুমাত্র নিজের বাড়িতে চলে না, বরং মিটিং বা বন্ধুদের সাথে লাঞ্চ করতে গেলেও ব্রাশ করে নেয় তারা। কোরিয়ার বিশ্ববিদ্যালয়, শপিং সেন্টার, এমনকি আন্ডারগ্রাউন্ড রেলওয়ে স্টেশনের মতো পাবলিক প্লেসেও থাকে ব্রাশ করার জন্য লম্বা লাইন, কারণ এটাই তাদের কালচার। নাম্বার এইট, গর্ভবতী নারী। গর্ভবতী নারীরা এখানে পায় বিশেষ সুবিধা। সরকার থেকে প্রতি মাসে পাঁচশো ডলার করে দেওয়া হয়, যা তারা নিজেদের ইচ্ছে মতো খরচ করতে পারে। এছাড়াও প্রেগনেন্ট মহিলাদের জন্য বাস বা মেট্রোতে থাকে বিশেষ সিট। গোলাপি রঙের এই সিটগুলো শুধুমাত্র গর্ভবতী নারীদের জন্যই বরাদ্দ থাকে। গাড়ি ও পার্কিং এর জায়গায়ও ছোট্ট একটা জায়গা থাকে, যা বাচ্চা হবার ছয় মাস পর পর্যন্ত ব্যবহার করতে পারে নারীরা। এমনটা অন্য কোনো দেশে দেখা যায় না। Number nine, beauty standard. বর্তমানে বিশ্বের অনেক দেশে প্লাস্টিক সার্জারি করা হয়, তবে কোরিয়াতে রয়েছে এর বিপুল প্রচলন। বলা চলে প্লাস্টিক সার্জারি সেদেশের একটা কালচার। কোরিয়ানদের বিউটি স্ট্যান্ডার্ডের সাথে খাপ খাওয়াতে গিয়ে তারা নিজেরাই হাঁপিয়ে ওঠে। ছোট মুখ, লম্বা ছোট নাক আর হার্ট শেপের ঠোঁট পেতে প্লাস্টিক সার্জারি শরণাপন্ন হয় বেশিরভাগ নারীরাই, এমনকি ছেলেরাও। মেয়েরা তো মেকআপ করে, এমনকি ছেলেদের মধ্যেও মেকআপের প্রচলন রয়েছে, তাও আবার বিপুল হারে। নাম্বার টেন, মাথা নত করা। পশ্চিমা দেশগুলোতে একে অপরকে হ্যালো বা বিদায় জানানো বা ভালোবাসা বোঝাতে হ্যান্ডশেক আর হাগ করা মানে জড়িয়ে ধরার রীতি প্রচলিত আছে। আমাদের দেশও তার ব্যতিক্রম নয়, তবে কোরিয়ানরা জড়িয়ে ধরা পছন্দ করে না। কোরিয়ায় খুব আপন না হলে বা রোমান্টিক সম্পর্ক না থাকলে স্পর্শ করা থেকে বিরতই থাকে মানুষ। তারা একে অপরের সামনে বো করে, মানে মাথা ঝুঁকিয়ে সম্মান জানায়। সাধারণত বিদায় বা হ্যালো বলা বোঝাতেও মাথা ঝোঁকায় তারা। এছাড়াও বেশি সম্মানীয় বা কোনো কিছুর গুরুত্ব বোঝানোর উপর নির্ভর করে কতটা মাথা ঝোঁকাতে হবে বা কতক্ষণ সেই অবস্থায় থাকতে হবে। Number eleven, military service. অন্যান্য দেশে মিলিটারি সার্ভিসে যোগ দেওয়া যার যার ব্যক্তিগত ইচ্ছার ব্যাপার, তবে কোরিয়াতে এটা বাধ্যতামূলক, যদিও তা শুধুমাত্র ছেলেদের জন্য। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী ছেলেদেরকে অবশ্যই আঠারো থেকে একুশ মাস সময়ের জন্য মিলিটারি সার্ভিসে যোগদান করতেই হবে। এটা সে দেশের বাধ্যতামূলক নিয়ম।
নাম্বার টুয়েলভ, কোরিয়ান শিক্ষা ব্যবস্থা। সাউথ কোরিয়া তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে বেশ কঠোর। স্টুডেন্টদের সারাক্ষণই পড়াশোনার মধ্যেই থাকতে হয়। এখানে তিন বছর বয়সী বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দেওয়া হয়, যেখানে তারা বেসিক ইংলিশ, গণিত এবং অন্যান্য ভাষার শিক্ষা পায়। চাইনিজও শেখানো হয় এত ছোট বয়স থেকে। বড় হতে হতে এত বেশি চাপ দেওয়া হয় তাদেরকে যে এখানে শিক্ষার্থীদের আত্মহত্যার রেট অনেক বেশি। Number thirteen, night school. Korean বাচ্চারা যে পড়াশোনা নিয়ে খুবই চাপে থাকে তা তো আমরা জানলামই। এখানে প্রাইমারি স্কুলের বাচ্চারা ক্লাস করে সকাল নয়টা থেকে বিকেল ছয়টা পর্যন্ত, ভাবতে পারছেন? মিডল স্কুলের বাচ্চাদের স্কুল শেষ হয় রাত দশটার সময়, যেখানে হাই স্কুল মানে আমাদের দেশের কলেজের বয়সী বাচ্চাদের ক্লাস চলে মধ্যরাত পর্যন্ত। এমনকি এখানকার স্কুলের লাইব্রেরিগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকে। বলা চলে বাচ্চারা দিনের বেশিরভাগ সময়টাই স্কুলেই কাটায়। Number fourteen, couple outfit. কোরিয়ায় আছে কাপল প্লাজা বা কাপল মার্কেট। কোরিয়ান শপিং মলগুলোতে এসব কাপড়ের প্রচলন খুব বেশি, কেননা দক্ষিণ কোরিয়ান প্রেমিক প্রেমিকারা একে অপরের প্রতি ভালোবাসা দেখাতে পছন্দ করে। কোনো সম্পর্কে জড়াতে তাতে ঘনিষ্ঠ হয়ে যাওয়া তাদের কাছে স্বাভাবিক এবং তারা একে অপরের সাথে জামা কাপড় ম্যাচ করে পরতে পছন্দ করে। ফলে সব জায়গাতেই ম্যাচিং কাপড় পরতে দেখা যায় তাদেরকে, তাও আবার সব বয়সীদের জন্যই। Number fifteen, chopstick. কোরিয়ানরা পরিচিত তাদের চপস্টিক ব্যবহারের কারণেও। চপস্টিক ব্যবহার করতে না জানলে শিখে নিন, নয়তো উল্টোপাল্টা ব্যবহারে পড়তে পারেন মহাবিপদে। এখানে খারাপভাবে খাবারের উপর চপস্টিক গেঁথে রাখাকে মৃত্যুর হুমকি বলে মনে করা হয়। এছাড়াও আপনি যদি চপস্টিক দিয়ে আপনার খাবারের মাঝখানে কোনো ছিদ্র তৈরি করেন, এটা দেখেও রেগে যেতে পারে রেস্টুরেন্টের বাবুর্চি, কেননা এতে তার তৈরি খাবারের অপমান করা হয়। Number sixteen, love motel. এমন কোন হোটেলের নাম শুনেছেন যা শুধুই কাপল মানে দম্পতিদের জন্য, যাতে আবার আছে ভেন্ডিং মেশিনও? কোরিয়াতে এসব লাভ মোটেল নামে বেশ পরিচিত। কাপল মানে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকারা একান্তে সময় কাটানোর জন্য অনায়াসেই চলে যেতে পারে এসব মোটেলে। এখানকার ভেন্ডিং মেশিনে মেলে কন্ডোমও, আর এটা পুরোপুরি লিগাল এবং খোলামেলা ব্যাপার। নাম্বার সেভেন্টিন, উচ্ছিষ্ট খাবার। সাধারণত রেস্টুরেন্টে গেলে আমরা পুরো খাবারটা শেষ করতে না পারলে সেভাবেই রেখে দিই, তবে কোরিয়াতে এটা করা মোটেও সম্ভব না। প্লেট চেটে পুটে শেষ না করলে গালিও খেতে পারেন ওয়েটারদের মুখে। যা সার্ভ করা হয়েছে বা যেই খাবারটা আপনি অর্ডার করেছেন সেটা পুরোটা শেষ না করলে খাবার ভালো হয়নি বলে মনে করা হয়। এতে অপমানিত বোধ করে বাবুর্চি। ফলে কোরিয়ায় খাবার প্লেটে অবশিষ্ট অবস্থায় রাখার কোনো প্রচলনই নেই। তাই কোরিয়াতে ঘুরতে গিয়ে বুঝে শুনে খাবার অর্ডার করবেন। Number eighteen, Korean new year. কোরিয়ার টিভিতে নিউজ রিপোর্টাররা নিউ ইয়ারে তাদের নিজস্ব ঐতিহ্যবাহী পোশাক পরে। তবে কোরিয়ানদের নিউ ইয়ার গোটা বিশ্বের চেয়ে আলাদা। চাঁদের উপর নির্ভর করে তাদের বছরের শুরু মানে নিউ ইয়ার কবে হবে, কখনো তা জানুয়ারিতে হয়, কখনো বা ফেব্রুয়ারিতে, যা তারা পালন করে তিন দিন ধরে। নিউ ইয়ারের আগের দিন, নিউ ইয়ারের দিন এবং নিউ ইয়ারের পরের দিন। এটি তাদের সবচেয়ে বড় উৎসব।
Number nineteen, soju. Soju হচ্ছে কোরিয়ানদের ট্রেডিশনাল অ্যালকোহল, অর্থাৎ মদ। এটিকে কোরিয়ান ওয়াইনও বলে অনেকে। সোজুকে তারা মদের তালিকাই ফেলে না বলতে গেলে। সবার বাসায় সবসময় সোজু থাকে। এখানে পানির থেকে সোজু বেশি সস্তা। এমনকি কোরিয়ানরা পানির বদলে সোজু খায়, এমন কথাও প্রচলিত আছে। প্রতিটি খাবারের সাথে সোজু তাদের চাই চাই। আমেরিকার মতো একুশ বছর নয়, বরং কোরিয়ায় অ্যালকোহল গ্রহণের ন্যূনতম বয়স উনিশ বছর। Number twenty, taxi. দক্ষিণ কোরিয়ার ট্যাক্সিগুলো থাকে ভিন্ন ভিন্ন রঙের। এক একটি ট্যাক্সির রঙের মর্মার্থ এক এক রকম। যেমন ধরুন, সাদা এবং ছাই কালারের ট্যাক্সিগুলো সাধারণ সার্ভিস দেয়, এমন গাড়ির ড্রাইভারের যোগ্যতা থাকলেও অভিজ্ঞতা কম। অপরদিকে কালো রঙের গাড়িগুলোকে লাক্সারি কার মানা হয়, এরা আপনাকে উন্নত মানের সার্ভিস দেবে এবং এসব গাড়ির ড্রাইভারের যোগ্যতার সাথে অনেক অভিজ্ঞতাও আছে। সব দেশেরই কিছু না কিছু বৈশিষ্ট্য থাকে যা বিশ্বের বাকি দেশ থেকে তাকে আলাদা করে। আবার অনেক কিছুই থাকে বাকি দেশগুলোর মতোই, আলাদা হোক বা একই, বৈশিষ্ট্যগুলো উপকারী কিনা তা দেখা জরুরি। তা মানুষের কতটা কাজে লাগছে বা উপকার করছে সেটাই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র অন্য কেউ একটা পথে হাঁটছে বলেই আমাদেরকেও যে সেই পথে হাঁটতে হবে এমন কোনো কথা নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার বিটিএস লাভার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।